হ্যালো এভরিওয়ান, আজকে অনুষ্ঠিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্নটির এখন আমি সমাধান করব। তো যারা সমাধানটি এখনও পাননি তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। তাহলে শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, আমি যে সেট পেয়েছি সেটা হচ্ছে পঁচিশশো সাতান্ন। তাহলে শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? উত্তর ক, root over zero point three. প্রশ্ন নাম্বার দুই, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর ক, আটটি। প্রশ্ন নাম্বার তিন, সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? উত্তর ক, পর্তুগিজ। প্রশ্ন নাম্বার চার, কুল কাছের আগুন এর প্রকৃত অর্থ কী? উত্তর ক, তীব্র জ্বালা। প্রশ্ন নাম্বার পাঁচ, find out the correct sentence. উত্তর খ, Knowing little algebra, I found it without to solve the problem. প্রশ্ন নম্বর ছয়, Bank close at four P M, এটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। উত্তর খ, don't they. প্রশ্ন নম্বর সাত, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর ঘ, নালন্দা। প্রশ্ন নম্বর আট, F of x equal x cube minus two x plus ten হলে এফ অফ জিরো সমান কত? উত্তর ঘ, টেন। প্রশ্ন নম্বর নয়, বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? উত্তর গ, কর্মধারয় সমাস। প্রশ্ন নম্বর দশ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? উত্তর ক, মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রশ্ন নম্বর এগারো, সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর খ, শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। প্রশ্ন নম্বর বারো, ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? উত্তর গ, United Nations Framework Convention on Climate Change. প্রশ্ন নম্বর তেরো, Fill in the blank with right option, I am looking forward dash you. উত্তর ক, টু সিইং। প্রশ্ন নম্বর চোদ্দো, এক বিয়োগ শূন্য দশমিক শূন্য নয় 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 সমান কত? উত্তর ক, শূন্য দশমিক নয় শূন্য শূন্য এক। প্রশ্ন নম্বর পনেরো, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমর্থক? উত্তর খ, বক ধার্মিক, বিড়াল তপস্বী। প্রশ্ন নম্বর ষোলো, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। উত্তর খ, চণ্ডীদাস। প্রশ্ন নাম্বার সতেরো, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক, অধিকরণে সপ্তমী। প্রশ্ন নম্বর আঠারো, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কি? উত্তর ক, কুদরত-ই খুদা শিক্ষা কমিশন। প্রশ্ন নম্বর উনিশ, কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, নিরীক্ষণ। ঘ।
প্রশ্ন নম্বর বিশ, সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। উত্তর গ। প্রশ্ন নম্বর একুশ, অরণ্যের রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। উত্তর ক্রাই ইন the wilderness. প্রশ্ন নম্বর বাইশ, to beat about the bush অর্থ? উত্তর গ, টু ডিলে the matter. প্রশ্ন নম্বর তেইশ, Which period is known as the golden age of English literature? প্রশ্ন নম্বর উত্তর গ, the Elizabethan age. প্রশ্ন নম্বর চব্বিশ, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর নয় গুণ, ক। প্রশ্ন নম্বর পঁচিশ, রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? উত্তর গ, শিশুর। প্রশ্ন নম্বর ছাব্বিশ, উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ, উত যোগ লাস, মানে রস্য উ খণ্ডত যোগ লাইকেলা দন্ত স, খ নম্বরটি। প্রশ্ন নম্বর সাতাশ, Which one is wrong spelling? উত্তর গ, প্রসপারিটি। প্রশ্ন নম্বর আঠাশ, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ক, শব্দ। প্রশ্ন নম্বর উনতিরিশ, Who wrote the novel The God of Small Things? উত্তর গ, অরুন্ধতী রয়। প্রশ্ন নম্বর তিরিশ, হৃদয় মাঝে মেঘ উদর করি, নয়নের মাঝে কারিল করিল বাড়ি। উত্তর গ, অসঙ্গতি। প্রশ্ন নম্বর একত্রিশ, গসাগু নির্ণয় করুন। Four a square minus one comma two a square plus a minus one. উত্তর ঘ, টু এ মাইনাস ওয়ান। প্রশ্ন নম্বর বত্রিশ, আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল। খুঁটি খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? উত্তর ঘ, আঠারো ফুট। প্রশ্ন নম্বর তেত্রিশ, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? উত্তর ঘ, অর্ধতৎসম। প্রশ্ন নম্বর চৌত্রিশ, বিশ্ব মানবাধিকার দিবস কবে? উত্তর গ, দশ ডিসেম্বর। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, Salt of little stands for, salt of little অর্থ কী? উত্তর গ, ভ্যালুয়েবল থিংস। প্রশ্ন নম্বর ছত্রিশ, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? উত্তর ক, তিনশো ষাট ডিগ্রি। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, Asha is a good girl বাক্যে গার্ল শব্দটি? উত্তর গ, কমন নাউন। প্রশ্ন নম্বর আটত্রিশ, To err is human, forgive divine is a line of a poem by Alexander Pope. উত্তর ক। প্রশ্ন নম্বর উনচল্লিশ, কোনটি নঞ তৎপুরুষ সমাস? উত্তর খ, অপরাহ্ন। প্রশ্ন নম্বর চল্লিশ, অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুইটি পাশাপাশি থাকবে না? উত্তর গ, নয়শো প্রকারে। প্রশ্ন নম্বর একচল্লিশ, উত্তর ঘ, B D square by A C. প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, বাংলায় অনুবাদ করুন। I am sick of him. উত্তর খ, তাকে আমার অসহ্য লাগে। প্রশ্ন নম্বর তেতাল্লিশ, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। গ উত্তর। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন? উত্তর গ, মারিয়া কোরিনা মাচাদো। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ, দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? উত্তর খ, বিয়ে পাগলা বুড়ো। প্রশ্ন নম্বর ছেচল্লিশ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উত্তর খ, উনিশশো নিরানব্বই সালে। প্রশ্ন নম্বর সাতচল্লিশ, বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? উত্তর ক, নাইট্রোজেন। প্রশ্ন নম্বর আটচল্লিশ, উত্তর গ, হাফ বা এক বাই দুই। প্রশ্ন নম্বর উনপঞ্চাশ, প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল ক, ধ্বনি, শব্দ, বাক্য। প্রশ্ন নম্বর পঞ্চাশ, সিনট্যাক্স মিন? উত্তর ক, সেন্টেন্স বিল্ডিং। প্রশ্ন নম্বর একান্ন, Amin said I shall go to school. Change the sentence to indirect speech. উত্তর ক, Amin said that he would go to school. প্রশ্ন নম্বর বাহান্ন, আউট অ্যান্ড আউট মিন্স? উত্তর ক, থরোলি। প্রশ্ন নম্বর তিপ্পান্ন, তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? উত্তর ক, চল্লিশ পার্সেন্ট। প্রশ্ন নম্বর চুয়ান্ন, একটি স্কুলের সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? উত্তর গ, পঁচিশ পার্সেন্ট। প্রশ্ন নম্বর পঞ্চান্ন, একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? উত্তর ক, বাংলা ও গণিতের সাক্ষরতা। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের অনুপাত ছিল ছয় অনুপাত এক, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? উত্তর ক, তিন অনুপাত এক। প্রশ্ন নম্বর সাতান্ন, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া। উত্তর ঘ। প্রশ্ন নম্বর আটান্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? উত্তর গ, মাত্রাবৃত্ত ছন্দে। প্রশ্ন নম্বর উনষাট, প্রফেশন অফ টিচিং? উত্তর ঘ, পেডাগোজি। প্রশ্ন নম্বর ষাট, টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক কিছু সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকা বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর খ, লাভ বা ক্ষতি কিছুই হবে না। প্রশ্ন নম্বর একষট্টি, the correct passive form, you must shut this doors. উত্তর ক, this doors must this doors must be shut. প্রশ্ন নম্বর বাষট্টি, নেভার টেল এ লাই, এটা প্যাসিভ করতে বলেছে। উত্তর গ, let a lie never be told. প্রশ্ন নম্বর তেষট্টি, which sentence is correct? উত্তর গ, অল অফ দেম। প্রশ্ন নম্বর চৌষট্টি, নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়েছে?
উত্তর ক, কর্কটক্রান্তি রেখা। প্রশ্ন নম্বর পঁয়ষট্টি, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর ক, হামিদুর রহমান। প্রশ্ন নম্বর ছেষট্টি, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক গ্যাস। প্রশ্ন নম্বর সাতষট্টি, শূন্য দশমিক শূন্য শূন্য চার হোল স্কোয়ার ইকুয়াল কত? উত্তর খ, শূন্য দশমিক শূন্য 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 এক ছয়। আটষট্টি, প্রশ্ন নম্বর আটষট্টি, শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? উত্তর ক, পাঠ পরিকল্পনা। প্রশ্ন নম্বর ঊনসত্তর, অধ্যয়ন শব্দের বিশেষণ কি? উত্তর খ, অধীত। প্রশ্ন নম্বর সত্তর, কোন শব্দে সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? উত্তর গ, পরামর্শ। প্রশ্ন নম্বর একাত্তর, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? উত্তর উনিশশো নব্বই। প্রশ্ন নম্বর বাহাত্তর, কোন পদটি সাংবিধানিক পদ নয়? উত্তর গ, চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। প্রশ্ন নম্বর তিয়াত্তর, the most famous poet of English literature is? উত্তর ক, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। প্রশ্ন নম্বর চুয়াত্তর, neither the moon nor the stars dash visible last night. উত্তর খ, ওয়্যার। প্রশ্ন নম্বর পঁচাত্তর, the writer was popular dash young readers. উত্তর গ, উইথ। প্রশ্ন নম্বর ছিয়াত্তর, শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? উত্তর গ, বন্ধুদের সাথে খেলাধুলা। প্রশ্ন নম্বর সাতাত্তর, বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? উত্তর খ, দুই হাজার সালে। প্রশ্ন নম্বর আটাত্তর, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার উল্লেখ করা হয়েছে? উত্তর ঘ, সতেরো নং অনুচ্ছেদে। প্রশ্ন নম্বর উনআশি, এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? উত্তর ক, তেপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ। প্রশ্ন নম্বর আশি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো? উত্তর গ, অনানুষ্ঠানিক শিক্ষা। প্রশ্ন নম্বর একাশি, হু, which, what আর? উত্তর ঘ, রিলেটিভ প্রোনাউন। প্রশ্ন নম্বর বিরাশি, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? উত্তর গ, আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। প্রশ্ন নম্বর তিরাশি, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? উত্তর ক, এগারো বাই চোদ্দ। প্রশ্ন নম্বর চুরাশি, ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? উত্তর খ, আইএমএফ। প্রশ্ন নম্বর পঁচাশি, লিঙ্গান্তর হয় না হয় না এমন শব্দ কোনটি? উত্তর ঘ, কবিরাজ।
প্রশ্ন নম্বর ছিয়াশি, Find the appropriate meaning synonym of truce. প্রশ্ন উত্তর গ, সিজ ফায়ার, যুদ্ধবিরতি। প্রশ্ন নম্বর সাতাশি, Identi identify the imperative sentence বা আইডেন্টিফাই the imperative sentence হবে। তো উত্তর গ, স্ট্যান্ড আপ, ইম্পারেটিভ সেন্টেন্স। প্রশ্ন নম্বর আটাশি, বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? জ যোগ ইয়। প্রশ্ন নম্বর উত্তর নম্বর ক। প্রশ্ন নম্বর উননব্বই, দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপর সংখ্যাটি কত? উত্তর ক, আঠারো। প্রশ্ন নম্বর নব্বই, সর্বশেষ প্রশ্ন, last but not the least. উত্তর হচ্ছে ক নাম্বারটা, ওয়ান প্লাস বি। তো সবাইকে ধন্যবাদ যারা বিষয় ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। অবশ্যই অবশ্যই ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি।